সিয়ামটা কোন দিন? সিয়াম ইয়াউমি আরাফা বলা হয়েছে হাদিসে। তার মানে হাজিরা যেই দিন থাকবে, হাজিরা যেদিন আরাফার মাঠে থাকবে সেদিন আমরা সিয়াম পালন করব। কিন্তু এখানে একটা সমস্যা হয়ে গেছে, কিছু কিছু দেশে সৌদি আরবের আগেও চাঁদ দেখা যায়, এটা মাঝে মধ্যে হয়, হয়ে থাকে, বিশেষ করে আফ্রিকার কান্ট্রিগুলোতে এগুলো হয়। এখন আমি যদি সৌদি আরবে যেই দিন হাজিরা আরাফার ময়দানে থাকে সেই দিন যদি আমি তাদের সাথে মিলিয়ে যদি সিয়ামটা রাখি, তাহলে আমাদের দেশে দশ তারিখে, মানে যেই দেশগুলিতে আগে চাঁদ দেখা গেছে তারা কি করবে, তাদেরকে দশ তারিখে সিয়াম রাখতে হবে। বুঝলেন মনে হচ্ছে? সৌদি আরবে যেই দিন নয় তারিখ, সৌদি আরবের আগে যেই দেশে চাঁদ দেখা গেল, বিশেষ করে আফ্রিকার মালি, তারপর বেশি কান্ট্রিতে বলতে হয় কঙ্গো, ধরে নেন যে বাংলাদেশে এই বছর সৌদি আরবের একদিন আগে চাঁদ দেখা গেছে, একদিন আগে বাংলাদেশের কি হয়েছে, জিলহজ মাস শুরু হয়েছে। তাহলে বাংলাদেশে যে এক তারিখ সেদিন সৌদি আরবে জিলকদ মাস, বাংলাদেশে যেদিন দুই তারিখ সেদিন সৌদি আরবে এক তারিখ। তাহলে সিয়াম, আরাফাত সিয়াম যদি আমি আরাফার দিনে হাজিরা যখন ওইখানে মাঠে অবস্থান করবে ওইটার সাথে ওই দিনে যদি আমি সিয়াম রাখি, তাহলে বাংলাদেশের কয় তারিখ হবে? দশ তারিখ। আর আরাফার দিনটা হচ্ছে কয় তারিখে? নয় তারিখে। এক্ষেত্রে কি হবে? এটা একটা সমস্যা। আরেকটা সমস্যা, যদি বাংলাদেশে একদিন পরে, যেমন গতকালকে সৌদি আরবে জিলহজ শুরু হয়েছে, বাংলাদেশে এখনো শুরু হয়নি, আজকে হবে ইনশাল্লাহ। তো বাংলাদেশ যেদিন দুই তারিখ, এক তারিখ, সেদিন সৌদি আরবে কয় তারিখ? দুই তারিখ। সৌদি আরবে যেদিন তিন তারিখ সেদিন বাংলাদেশে কয় তারিখ? দুই তারিখ। সৌদি আরবে যেদিন নয় তারিখ সেদিন বাংলাদেশে আট তারিখ। এখন সৌদি আরবে নয় তারিখে হাজিরা কি করেছে? আরাফার মাঠে জমা হয়েছে। বাংলাদেশে আট তারিখে আমি কি করলাম? ওদের সাথে তাল মিলিয়ে আমি কি করলাম? সিয়াম রাখলাম। তারপর নয় তারিখে দিন ফাঁকা ছুটি কাটাইলাম, তারপর দশ তারিখে কুরবানি করলাম। এই দুইটারই কোনো ভিত্তি কোরআন হাদিসে নাই। যেই দিন আরাফা সিয়াম হবে তারপর দিন ঈদ হবে। এখন এক দেশে আগে দেখা গেল সৌদি আরবের আরাফার সাথে তাল মিলাতে যায়, তারা ঈদের দিন সিয়াম পালন করতে হবে, যেটা হারাম নিষিদ্ধ। আবার বাংলাদেশে বা যে সমস্ত দেশে একদিন পরে, সৌদি আরবের একদিন পরে সাধারণত ঈদ হয় বা সিয়াম পালন হয়, তারা যদি ওটার সাথে তাল মিলিয়ে যদি আরাফার সাথে তাল মিলিয়ে যদি সিয়াম রাখে তাহলে কি হবে? আট তারিখে রাখতে হবে, নয় তারিখ ফাঁকা গ্যাপ, দশ তারিখে ঈদ। পয়েন্টটা কি বুঝতে পারছেন? এটার সমাধান কি? এটা নিয়ে আলেম ওলামারা অনেক গবেষণা করেছেন। যখনই আলেম ওলামাদের ভিতরে বিতর্ক সৃষ্টি হবে, আপনি কোথায় যাবেন? ফাইন তানাজাতুম ফি শাইইন ফারুদ্দুহু ওয়া রাসূল, আল্লাহ এবং তার রাসূলের দিকে ফিরে যেতে হবে। যদি আমরা কোরআনের আয়াত খুঁজি সেখানে এই ব্যাপারে কিছু বলা নেই, তাহলে আমরা কোথায় যাব? কোরআনের সবচেয়ে বড় মুফাসসিরকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুইটা হাদিস আমি বলবো, তার মধ্যে একটা হাদিস বলেছি, সেটা হচ্ছে সিয়াম, আরাফার সিয়াম। এইটুকুতে সমস্যার সমাধান হচ্ছে না, তাহলে আমাদের কি করতে হবে? আরো কিছু হাদিস দেখতে হবে যেখানে সমস্যার সমাধান দেওয়া আছে। আবু দাউদের দুই হাজার চারশো সাঁইত্রিশ নম্বরের হাদিসটা আছে, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াসুমু তিসআ যিল হিজ্জা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিলহজের নয় তারিখে কি করতেন? এই আরাফা সিয়ামটা রাখতেন। তার মানে তারিখটা কে নির্দিষ্ট করে দিল? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এখানে আরাফার হাজির থাক বা না থাক, কালকে যদি ইসরায়েল পুরো সৌদি আরব দখল করে নিতে পারে, আল্লাহ তাআলা বলে নাই যে আমি পুরো সৌদি আরবকে হেফাজতের দায়িত্ব দিচ্ছি, নিতে পারে। তো কালকে যদি হজ বন্ধ হয়ে যায় আর হাজিরা যদি সেখানে যেতে না পারে, তাহলে কি আমরা আমাদের জায়গায় সিয়াম এই নয় তারিখে সিয়ামে রাখবো না? রাখবো। এই সিয়ামও থাকবে, ফজিলতও থাকবে, হাজিরা যেতে পারবে বা না পারে। অতীতে এক সময় মক্কা অবরোধ হয়েছিল, একটা সময় হজ বন্ধ ছিল, এরকম ঘটনা ঘটেছে। যাই হোক, সেটা অন্য ইতিহাস। তাহলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিসে বলেছেন আরাফার দিনে সিয়াম পালন করলে এই এই ফজিলত নাকি। আরেকটা হাদিসে তিনি কি করলেন? নয় তারিখে জিলহজের নয় তারিখে সিয়াম পালন করলেন এবং পালন করে তিনি এটা বললেন, বুঝিয়ে দিলেন যে আরাফার সিয়ামটা এক থেকে নয় তারিখের মধ্যে যে কোনো দিন নয়, এটা হচ্ছে নির্দিষ্ট করে জিলহজের নয় তারিখ। এখন আপনি যেই দেশে সৌদি আরবের একদিন আগে চাঁদ হয়ে গেছে তারা নয় তারিখে রাখবে, হাদিসের প্রতি আমল হয়ে গেল। যারা সৌদি আরবের একদিন পরে জিলহজ শুরু করবে তারা নয় তারিখে রাখবে, তাহলে কি হয়ে গেল? কারো কোনো সমস্যা হবে না। আরেকটা বিষয়, এখন মোবাইলের যুগে আমরা জানতে পারতেছি যে আজকে হাজিরা সেখানে আছে, কিন্তু দুইশো পাঁচশো বছর আগে তো এটা সম্ভব ছিল না। কিয়ামতের আগে আগে প্রযুক্তি ধ্বংস হয়ে যাবে বলে আলেমরা মত দিয়েছেন বেশ কিছু হাদিস থেকে তারা। তো যখন থাকবে না প্রযুক্তি তখন তারা জানবে কিভাবে? আবার এখনো অনেক অনুন্নত এলাকা আছে যেগুলো যাতে মোবাইল তো দূরে থাক, সেখানে কোনো কারেন্ট ইলেকট্রিসিটি পর্যন্ত পৌঁছায়নি। বাংলাদেশেও আছে, আপনি কুড়িগ্রামে যান, ওইদিকে লালমনিরহাট যান, এরকম এলাকা আছে। ভারতেও প্রচুর এলাকা আছে। আফ্রিকা তো এখনো, আফ্রিকাকে বলা হয় অন্ধকারাচ্ছন্ন মহাদেশ। এখনো আফ্রিকায় এমন এমন এলাকা আছে যে আপনি আমি আমাদের মতন গরিব মানুষ যারা, যারা টিনের বাড়িতে থাকি, চাটির বাড়িতে থাকি, তারা ওখানে গিয়ে থাকতে পারবে না। তাহলে এরা কিভাবে জানবে যে আজকে হাজিরা আরাফা ইয়াতে আছে? তারা হিসাব করবে যে আজকে নয় তারিখ, তারা রাখবে। এখন হাজিরা আরাফার ময়দানে থাক বা না থাক, এটাকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শর্ত করেন নাই। কারণ এটা যদি শর্ত হতো তাহলে অনেকগুলো সমস্যা হতো। এক নম্বর সমস্যা, যারা আগে মাসটা পেয়েছে তাদেরকে দশ তারিখে তখন রাখতে হবে। আর যারা একদিন পরে পেয়েছে, সৌদি আরব একদিন পরে পেয়েছে, তাদেরকে আট তারিখে রাখতে হবে। আবার যারা জানতে পারে নাই তারা কি করবে? তারা তখন কিছু করতে পারবে না। আরো সমস্যা আছে যেগুলো আজকে আলোচনার সময় শেষ। তাহলে আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। জিলহজের নয় তারিখে কি করতে হবে? সিয়াম, আরাফা সিয়ামটা রাখতে হবে এবং এই সিয়ামটা আমরা সবাই রাখার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদেরকে এটা পালন করার তৌফিক দান করুন।